হাতিয়ায় যৌথ অভিযানে দুইজন দুষ্কৃতিকারী আটক। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় যৌথ অভিযানে দুইজন দুষ্কৃতিকারীকে আটক করেছে কোস্টগার্ড। রবিবার ষোলোই মার্চ মধ্যরাতে কোস্টগার্ড ও পুলিশের সমন্বয়ে হাতিয়ার বুড়িচর ইউনিয়নের সাত নং ওয়ার্ড আজিজিয়া বাজার এবং চার নং নলছিড়া ইউনিয়নের দাসপাড়া বাজার সংলগ্ন এলাকায় পৃথক দুটি অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনাকালে উক্ত এলাকা থেকে দুজন দুষ্কৃতিকারীকে আটক করা হয়। আটককৃতরা হলেন হাতিয়ার দুর্ধর্ষ চাঁদাবাজ ও সন্ত্রাসী মামুন এবং মোহাম্মদ রিয়াজ উদ্দিন, উভয় হাতিয়া উপজেলার বাসিন্দা। দুইজনের বিরুদ্ধে হাতিয়া থানায় একাধিক মামলা রয়েছে। লেফটেন্যান্ট কমান্ডার বিএন মিডিয়া কর্মকর্তা মোহাম্মদ সিয়ামুল হক জানান, তাদেরকে কোস্টগার্ড ও পুলিশ যৌথভাবে আটক করে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাদের হাতিয়া থানায় হস্তান্তর করা হয়। আইন শৃঙ্খলা রক্ষা এবং জনসাধারণের জানমাল নিরাপত্তার নিমিত্তে বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।